বিসমিল্লাহির রাহমানির রাহিম পরম করুণামা অতি দয়ালু আল্লাহর নামে অক্পাশা মাহুমা এ লাকুমা লামিনান নাচিহীন আর সে তাদের শপথ করু যে নিশ্চয় আমি তোমাদের উভয়ের জন্য কল্যাণকামীদের একজন ফাদাল্লাহমা বিগুরুরিন ফালাম্মা জাকবাস সাজবারতা বাদাত লাহুমা হুমৎ বোয়াফিকা ইকচিফানী আলাহিমা মিও অরাকবিল জান্না অনাদাহুমা রব্বুহুমা এ আলাম আনহাকুমা আন তিলকুমার সাজবারতী আকুল লাকুমায়ে ইন্নাশ পোয়ানা লাকুমা আদু মুবিন অতঃপর সে তাদেরকে প্রতারণার মাধ্যমে পদস্খলিত করল তাই তারা যখন গাছটির ফল আস্বাদন করল তাদের সামনে তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল আর তারা জান্নাতের পাতা দিয়ে নিজদেরকে ঢাকতে লাগল এবং তাদের রব তাদেরকে ডাকলেন যে আমি কি তোমাদেরকে ওই গাছটি থেকে নিষেধ করিনি এবং তোমাদেরকে বলিনি যে নিশ্চয় শয়তান তোমাদের জন্য স্পষ্ট শত্রু কোলার্বানা জোয়ালামনা আনফুসানা অল্লাম তারফিলানা ফিলানা অর্তাহামনালানা কুনান্না মিন খাসিরিন তারা বলল হে আমাদের রব আমরা নিজদের উপর জুলম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে রহম না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব লিবাদদিন আদু অনুন অলাকুমফিল রাদ্বি মুস্তাকবারও অমাতাউন ইলাহিন তিনি বললেন তোমরা নেমে যাও তোমরা একে অপরের শত্রু উই এবং জমিনে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস ও ভোগ উপকরণ রয়েছে কোয়ালাফিহাতাহিয়াওনা অফিহাতামুতুনা অমিনহাতুক রুজুন তিনি বললেন তোমরা তাতে জীবন যাপন করবে এবং তাতে মারা যাবে আর তা থেকে তোমাদেরকে বের করা হবে ইয়াবানি এ আদামা কোয়াদ আনালনা আলাইকুম লিবাসাই ইউ আরিসা ও আতিকুম অরিসা অ জালিকা খারি জালিকা মিন আয়াতিল্লাহি লা আল্লাহম ইয়াজ্জাক্কার হে বনি আদম আমি তো তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান থাকবে এবং যা সৌন্দর্যস্বরূপ আর তাকোয়ার পোশাক তা উত্তম এগুলো আল্লাহর আয়াতসমূহের অন্তর্ভুক্ত যাতে তারা উপদেশ গ্রহণ করে ইয়াবানি এ আদামালা ইয়াফতিন আন্নাকু মুকোয়ানু কামায় আক্রোজ বা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানিউ আনহুমালি বা শাহাহুমালি ইউরিয়াহুমা শাওয়াতিহিমা ইন্নাহু ইয়ারকুম হো অকাবিলুহু মিন হাইচুলা তারা ইন্না জালনাস শায়াতিনা আউলিয়া ইয়া লিল্লাইনা লাইমিনুন হে বনি আদম শয়তান জেন তোমাদেরকে বিভ্রান্ত না করে যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাতে পারে নিশ্চয় সে ও তার দলবল তোমাদেরকে দেখে যেখানে তোমরা তাদেরকে দেখ না নিশ্চয় আমি শয়তানদেরকে তাদের জন্য অভিভাবক বানিয়েছি যারা ইমান গ্রহণ করে না অয়া ফালু ফাহিসাতানকালু অজবাদ নালাই হায় আবা ইয়ানা আল্লাহু আমারানা বিহা কুল ইন্নাল্লাহ লামুরু বিল ফাসা ই আতাকুলুনা আলাল্লাহি মালা তালামুন আর যখন তারা কোন অশ্লীল কাজ করে তখন বলে আমরা এতে আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি এবং আল্লাহ আমাদেরকে এর নির্দেশ দিয়েছেন বল নিশ্চয় আল্লাহ অশ্লীল কাজের নির্দেশ দেন না তোমরা কি আল্লাহর ব্যাপারে এমন কিছু বলছ যা তোমরা জান না কুল আমারা রব্বি কিসিতি ও আকবিমু উজুহাকুম ইন্দাকুল্লি মাসজিদীয় অদ্যহ মুিছিনা লাহুদ্দিন কামা বা তাই দুন বল আমার রব ন্যায়বিচারের নির্দেশ দিয়েছেন আর তোমরা প্রত্যেক সিজদার সময় তোমাদের চেহারা সোজা রাখবে এবং তারই ইবাদাতের জন্য একনিষ্ঠ হয়ে তাকে ডাক যেভাবে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সেভাবে তোমরা প্রথমে ফিরে আসবে ফারিকবান হাদা অফারিকবান হাক বা আলাহিমুদ্দেয়ালাল ইন্নাহমুদ তাকাজুস্মা ইয়াতিনা আউলিয়া ইয়ামিন দু ইহি অয়াসাবুনা আন্নাম মুহতাদুন। এক দলকে তিনি হিদায়ত দিয়েছেন এবং আরেক দলের উপর পদভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে নিশ্চয় তারা শয়তানদেরকে আল্লাহ ছাড়া অভিভাবক রূপে গ্রহণ করেছে আর তারা মনে করে যে নিশ্চয় তারা প্রাপ্ত